ওং ভগবতে শ্রী শ্রীরামকৃষ্ণায় নমো নমঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ শ্রীমার চরণে শতকোটি প্রণাম জানিয়ে শতরূপে সারদা বইটির পরবর্তী অংশ আমি পাঠ করছি। আজকে আমার পাঠের বিষয় আনন্দ রূপিণী শ্রীমা। আনন্দে আনন্দময়ী খাসতালুকে বসত করেন শ্রীরামকৃষ্ণ, তাই যেখানে তিনি সেখানেই আনন্দ। কামারপুকুরের পর্ণকুটির থেকে কাশীপুরের বাগান অট্টালিকা সেই আনন্দময়তার ইতিহাস। দক্ষিণেশ্বরে গঙ্গার ধারের ঘরখানিতে প্রত্যহ আনন্দের হাট বাজার বসে যেত। গান, অভিনয়, রসরঙ্গ, নৃত্য তার নৃত্যসঙ্গী। তিনি যেন আনন্দসাগরে ভেসে আছেন। শ্রীরামকৃষ্ণের ঘরের উত্তর দিকে নহবতের ছোট্ট ঘরখানি দরমার বেড়া দিয়ে ঢাকা। সেই বেড়ার একটি ছিদ্রের মধ্য দিয়ে সারদা দেবী কৌতূহলী দৃষ্টি অদূরে আনন্দময় জগতের স্পর্শ পায়। তিনি দূর থেকেই সেই জগতের বাসিন্দা। শ্রীরামকৃষ্ণ ছিলেন আনন্দময় পুরুষ। শ্রী শ্রী মায়ের ভাষায় কি সদানন্দ পুরুষই ছিলেন। হাসি, কথা, গল্প, কীর্তন চব্বিশ ঘন্টা লেগেই থাকত। আমার জ্ঞানে তো আমি কখনো তাকে অশান্তি দেখিনি। আবার বলেছেন, তাকে কখনো নিরানন্দও দেখিনি। পাঁচ বছরের ছেলের সঙ্গেই বা কি, আর বুড়োর সঙ্গেই বা কি, সকলের সঙ্গে মিশেই আনন্দে আছেন। কখনো বাপু নিরানন্দ দেখিনি। এদিক থেকে সারদা দেবীও শ্রীরামকৃষ্ণের যোগ্যা সঙ্গিনী। বাল্যকালে আর পাঁচজন পল্লী বালিকার মতো যাত্রাগান, কথকতা, কীর্তন, বাউলের সঙ্গে ঘনিষ্ঠ পরিচয় গড়ে উঠেছিল সারদা দেবীর। এক যাত্রার আসরে তো শিশু সারদার অপরিণত মন আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিল তার পরম বাঞ্ছিতকে। গ্রামের মেয়ে, কেতাবি শিক্ষার সুযোগ সেকালে আর কতটুকুই বা ছিল। তাদের শিক্ষার প্রকৃত ভার গ্রহণ করেছিল ওই সব লোক ও সংস্কৃতির মাধ্যমগুলি। গ্রামশুদ্ধ লোক একত্র হইয়া পৌরাণিক আখ্যানমূলক যাত্রা ও কথকতা শুনিয়া ধর্মনীতি বিষয়ক শিক্ষা লাভ করিত। শ্রীমতী সারদাও মেয়েদের সঙ্গে বসিয়া শুনিতেন। একাগ্রমনে শুনিবার ফলে অনেক শ্লোক তার কণ্ঠস্থ হইয়া গিয়াছিল। পরিণত বয়সে নৈতিক শিক্ষা দেবার প্রয়োজন হইলে তিনি ওই সকল শ্লোকগুলি অবিকল আবৃত্তি করিতেন।
বিদ্যালয়ের অর্থকরী শিক্ষা আমাদের জীবিকার প্রয়োজন যতখানি মেটায়, আমাদের জীবনকে ঠিক ততখানি স্পর্শ করে না। লোকশিক্ষার আপাত তুচ্ছ উপাদানগুলি একই সঙ্গে মানুষের জানার চাহিদা মিটিয়ে আনন্দ স্বাদ সুদূর প্রসারী করে। সারদা দেবীর ক্ষেত্রেও এর ব্যতিক্রম ঘটেনি। পরিণত জীবনে তার চিত্তের বহুমুখী বিকাশে বাল্যের এই শিক্ষা কার্যকর হয়ে উঠেছে। শ্রীরামকৃষ্ণ সান্নিধ্যে বাল্যশিক্ষার উপাদানগুলির তাৎপর্য আরও গভীরভাবে তার অন্তরে দৃঢ়মূল হয়েছে। শ্রীরামকৃষ্ণের শিক্ষা কেবলমাত্র আধ্যাত্মিকতার মধ্যেই সীমাবদ্ধ ছিল না, সর্বত্রই তা বিস্তৃত। সারদা দেবী বলছেন, প্রদীপের সলতেটি কীভাবে রাখিতে হইবে, বাড়ির প্রত্যেককে কে কেমন লোক ও কাহার সঙ্গে কিরূপ ব্যবহার করিতে হইবে, অপরের বাড়ি যাইয়া কিরূপ ব্যবহার করিতে হইবে প্রভৃতি সংসারের সকল কথা হইতে ভজন, কীর্তন, ধ্যান, সমাধি ও ব্রহ্মজ্ঞানের কথা পর্যন্ত সকল বিষয় ঠাকুর তাকে শিক্ষা দিয়েছেন। শ্রীরামকৃষ্ণের জীবন ও সাধনা সারদা দেবীর কাছে মহৎ আদর্শ উপস্থিত করেছিল। তার পরিপূর্ণতা শ্রীরামকৃষ্ণের সান্নিধ্যে ও শিক্ষা। সারদা দেবীও সন্ন্যাসের শুষ্ক কঠোরতাকে অতিক্রম করে সাধনার ক্ষেত্রকে সরস ও আনন্দময়ী করে তুলেছেন। শ্যামাসঙ্গীতে দেখেছি, যিনি সবাসনা করালবদনা ভয়ঙ্করী ভক্তের কাছে, তিনিই তো আবার আনন্দময়ী, নিত্যচপলা, ব্রহ্মময়ী, রঙ্গময়ী। কিন্তু সে তো কাব্য তত্ত্বের কথা। বিচিত্র বাস্তব পৃথিবীতে রামকৃষ্ণ সন্তান ও ভক্তমণ্ডলী পেয়েছে সারদা দেবীকে, যিনি জগজ্জননীর এই আনন্দময় রূপকে উন্মোচন করেছেন। শ্রীরামকৃষ্ণের সাধনা ও আদর্শের উত্তরাধিকার লাভ করেছেন সারদা দেবী। বাগবাজারের বাসাবাড়িতে কিংবা উদ্বোধনে সারাদিনই ভক্তের ভিড়, কত রকমের লোকের কত ধরনের সমস্যা, কত রকমের প্রার্থনা। সাংসারিক জীবনে প্রাত্যহিক ক্লেশ মুক্ত হওয়ার আশ্রয় ওই ছোট্ট ঘরখানি, মায়ের মুখের সামান্য কয়েকটি কথা, কিছু উপদেশ তাদের অন্তঃস্নিগ্ধ শান্তিতে ভরিয়ে দেয়। জগজ্জননী ঘোমটায় মুখ ঢেকে অসীম ধৈর্য নিয়ে পুরুষ ভক্তদের প্রার্থনা শোনেন।
প্রশ্নের উত্তর দেন অন্যের মাধ্যমে। মেয়েরা উন্মোচিত অবগুণ্ঠন শ্রীমায়ের মুখেই শোনেন তার ধর্মীয় কথা, নানান জটিল সাংসারিক সমস্যার সহজ সমাধান। সেই গম্ভীর আবহাওয়ার মধ্যেই আবার জমে উঠত বিচিত্র রহস্যলাভ রঙ্গবিনয়। সেসব ক্ষেত্রে প্রধান ভূমিকা ছিল শ্রী ঠাকুর রামকৃষ্ণের ভ্রাতুষ্পুত্রী লক্ষ্মী দেবীর। তার ছিল অসাধারণ অনুকরণ ক্ষমতা। স্বয়ং পিতৃব্যের কণ্ঠও তিনি এমনভাবে নকল করতেন যে শুনে লোকে অবাক হতো। নিত্য নূতন খেয়াল তার মাথায়। বাগবাজারের বাড়ির বৈকালিক আনন্দবাজারের একটি রেখাচিত্র দিয়েছেন শঙ্করী প্রসাদ বসু। সারদা দেবীকে কেন্দ্র করে সে আসরে উপস্থিত থাকতেন বাবুরাম মহারাজের মা, বলরাম জায়া, শ্রীম গৃহিণী, যোগিন মা, গোলাপ মা, গৌরী মা, গোপালের মা, নিবেদিতা, আরও অনেকে। একবার গোলাপ মা তার জামাতা পাথুরিয়া ঘাটার রাজা সৌরিন ঠাকুরের বাড়ি থেকে নানা রকম পিতলের গয়না এনে শ্রীমতী লক্ষ্মী দেবীকে সাজালেন বৃন্দাদূতি। নতুন কাপড়ে আর পিতলের বালা, হার, অনন্ত বাজুও রূপোর পাঁজোয়ায় সুন্দরী লক্ষ্মী দেবী আরও অপরূপ হয়ে উঠলেন। সেই সাজসজ্জা করে চলল বৃন্দার পালাকীর্তন। একদিন তো স্বয়ং নিবেদিতা দু হাতে পায়ে ভর দিয়ে সিংহ সাজলেন আর তার পিঠের উপর জগদ্ধাত্রী হয়ে বসলেন ওই লক্ষ্মী দেবী। সেই মুহূর্তে নিবেদিতার কি মনে পড়েছিল, একদা স্বামীজি তাকে ভারতে আহ্বান করে একটা চিঠিতে লিখেছিলেন, ভারতের নারী সমাজের জন্য একজন প্রকৃত গৃহ সিংহীর প্রয়োজন। সে এক অপূর্ব দৃশ্য, মাটির সিংহ তো নয়, সুতরাং অনুষ্ঠানে ত্রুটি থাকবে কেন? নিবেদিতা সিংহের ডাক নকল করে গর্জন শুরু করে দিলেন। উপস্থিত সকলের সঙ্গে সারদা দেবীও হেসে লুটোপুটি। আজকে আমার পাঠ আমি এখানেই শেষ করছি। আপনারা আমাকে উৎসাহিত করবেন, দয়া করে এটি শুনবেন এবং লাইক দেবেন। আপনাদের উৎসাহ পেলে আমি পড়ার উৎসাহ, আপনাদের সম্মতি পেলে আমি পড়ার উৎসাহ পাব। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।